কেমন আছেন আপনারা? আমরা আজকে হইলে গার্ডেনিং সানডে, তো তো গার্ডেনিং করবো আমরা। তো গার্ডেনিং করতে আমরা তো সাত সাতের উপরে নাই মাটি, তখন মাটি আনা যেতে লাগে অনেক দূর। তো যাই একটু মাটি টাটি আনি। আমরা এখানে আছি অনেকজন, একজন, দুইজন, তিনজন, চারজন, আমি লিয়া কয়জন মেয়ে, পাঁচজন। চেপড়ির আশেপাশে, খোয়াই চেপড়ির আশেপাশে। সানি ডে, রৌদ্র কি ওয়েদার দেখো কত সুন্দর রৌদ্রের, একদম সানি সানি ডে। ফুলের গার্ডেন করতেও কষ্ট আছে, যত্ন তো করতে লাগে, এমনি খালি লাগাইলেই হয় না। একটু লইয়া যাই। শুকনা গোবর পেয়ে গেছি আমরা, বাস আমরা মন মতো দুই বস্তা নিয়ে নিয়েছি। বাস গাড়িটা দিয়ে আর কিতা কিতা জানি বয়, গোবরও বয়, এটা যেমন এটা ঠিক করে রাখতেই পারে মিউজিয়ামে। আমরা আইছি একটা নদীর পারে, একটা ক্ষেত আছে এখানে, এখানে আইছি। এই দেখো নদী, এটা হলো খোয়াই নদী। তারা নাটকের শেষ নেই, আসল কর্মটা হইল গিয়ে ওই তারা দুইজন। আমি আছি ব্রিজের নিচে, ব্রিজ এটা বাইপাসে ব্রিজ, ব্রিজের নিচে পুরা। এই দেখো আমার উপরে কত বড় ব্রিজ। গিয়া তো পড়ে গেছি নদীত, ওখানে একটু দইতে হইতে লাগছে, শেষ হয়ে গেছে। কাজ তো কিচ্ছু করি না, আমরা তিনজন আছি কেন, হে আছে ক্যামেরা, ক্যামেরা শিবম আছে, আমরা তিনজন নিষ্কর্মা। ওই দেখো কাজ করেন না, অ্যাক্টিভ লোক। আমরা একটু আউলিং চাউলিং করে নিয়েছি, মাটি দিচ্ছি, এখন জায়গা আস্তে আস্তে সেন্টারের দিকে গিয়া গার্ডেনিং তো গিয়া করতে লাগবো। ঠিক আছে চলো।